ক্যান্সেল হয়ে যায়। এই যে যুবতী মেয়ে, নাম কি তোমার? হ্যাঁ?
আসলে ম্যাডাম, আমার নাম টিনা, মিস টিনা।
ও নাইস নেম। আমাকে ম্যাডাম নয়, you call me Ghatak Shefa দিদি। ছেলে কালো হোক, মোটা হোক, ফর্সা হোক, চিকন হোক, শুধুমাত্র একটা একটা ফটো লাল বেনারসি কিনে ফেলে বিয়ের গ্যারান্টি মাত্র 7 দিনে। ও মা গো মা, কি বলছো, কি বলছো তুমি? কত ছেলে আসলো গেল, মেয়ের জন্য একটাও পাত্র ঠিক করতে পারলুম নে, কি যে করি। কথা কম কাজ বেশি। ঘটক শেফা এত কথা পছন্দ করেনি, আর বিবাহের দিন দেরি তো আরো পছন্দ করেনি। আগামী সোমবার মিস টিনার বিবাহের দিন, আর ছেলে ডাক্তার। চলবে গো? ও মা গো, হালবা চলেগা। তোমাকে অনেক ধন্যবাদ মা, অনেক ধন্যবাদ। আয় হায় মাসিমা, ধন্যবাদ না ধন্যবাদ না, শুধু ফিস দিলেই চলবে। 30,020 টাকা। 30,000 টাকা ঘটকের ফি, 10 টাকা পানের জন্য, 10 টাকা জর্দার জন্য। ও নিয়ে তুমি চিন্তা করো নে, যত টাকা লাগবে আমি দিব। এই নাও অ্যাডভান্স 5,000 টাকা, তুমি শুধু আমার মেয়েটার বিয়ে দিয়ে দাও। 1 2 3 5। মিস টিনা, চিন্তা নিও না, দেখতে সুন্দর আছো, বিয়ে তো হবে। আপনারা থাকেন, আমি ওদিকটা একটু দেখে আসছি। আরে আরে মিসকে ঘটক, এটা কি করলে? হ্যাঁ, এক্ষুনি তো পানের পিচ কি আমার গায়ে এসে পড়তো। ম্যানার্স বোঝো না নাকি ম্যানার্স?
ইরি মাইরি, এই মিসকে ঘটককে ম্যানার্স বুঝাতে আসবে না। চোখে দেখো না আমার সামনে এসেছো কেন? আমার মুখ, আমি যেখানে ইচ্ছে সেখানে পানের পিক ফেলবো।
ও বুঝেছি বুঝেছি, পায়ে পা লেগে ঝগড়া করতে এসেছো তাই না? ও কি আবার করবে বেচারা ঘটক, নিজে তো বিয়ে দিতে পারে না, তাই অন্য ঘটকের ক্লায়েন্টের বিয়েতে কবজি ডুবিয়ে খেতে এসেছে। এই কে কোথায় আছিস? এই খয়রাতি এসেছে রে, খয়রাতি এসেছে, প্লেট ভর্তি করে খেতে দে।
ইরি মাইরি, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি তোমার ক্লায়েন্ট না, আমার মামাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের বিয়েতে এসেছি। আসলে আমার ডিমান্ড বেশি তো, ওরা দিতে পারবে না, তাই তোমার মতো ছোট ঘটকের ঠিকানা দিয়েছি।
হয়েছে হয়েছে, এত ডব দিতে হবে নে। এতই যদি ভাই হয় তাহলে বিয়ে দিতে পারোনি কেন? নিজের পরিবারের পশুই তোমাকে বিশ্বাস করতে পারিনি, তার আবার ঘটক, ঘটক মিচকে ভাই।
ইরি মাইরি, ঘটক শেফা কথা বোঝে না। এই মিসকে ছোটখাটো কাজ করে হাত নোংরা করে না, গরিব ঘটকদের সুযোগ করে দেয় মাইরি। আরে আসছি আসছি।
ও শিট, হারামজাদা মিচকে ঘটক আমাকে গরিব বলে গেলি? এর প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো, নইলে আমিও ঘটক শেফা নই। হ্যাঁ।
ইরি মাইরি, নো টেনশন, আমি থাকতে কোনো কানাখোরা কালো মোটা সিঙ্গেল থাকতে পারে না। এই মিসকে এক চুটকিতেই সমস্যাকে সমাধান করে দেয়।
<laughs> মিসকে ঘটক, তাই তো আমি তোর কাছে আসলাম।
কিংকং দাদা, তুমি কালো হলে কি হবে, বউ কিন্তু হেব্বি সুন্দরী পাবে। তোমাকে সবাই কালুয়া কিংকং বললেও আমার চোখে তুমি ডায়মন্ড কিংকং দাদা।
<laughs> যা, আর শরম দিস না তো, তাড়াতাড়ি বিয়েটা দে, সিঙ্গেল লাইফ আর ভালো লাগে না। <laughs>
কিংকং দাদা, কিন্তু বকশিসটা?
ও আর কত নিবি, 4-5 হাজার টাকা আমি এক্ষুনি দিচ্ছি।
কিংকং দাদা।